ভবিষ্যৎ প্রজন্ম যাতে প্রকৃতি পরিবেশ সম্পর্কে সচেতন হয় এবং প্রকৃতিকে অনেকটা কাছ থেকে জানতে পারে, মূলত এই উদ্দেশ্যের পাশাপাশি উৎপন্ন ফসলের মূল্য কতটা তা শিশুদেরকে বোঝানো, এছাড়াও শৈশব থেকেই তাদের স্বাস্থ্য সম্পর্কে সচেতন করা এবং ছেলেবেলা থেকেই পরিশ্রম করার মানসিকতা যাতে তাদের মধ্যে গড়ে ওঠে, এই সব উদ্দেশ্য নিয়েই লেখাপড়ার পাশাপাশি কৃষিকাজের সাথে পড়ুয়াদের সম্পৃক্ত করছে কোচবিহার এপিক পাবলিক স্কুল। সরস্বতী পুজোর পর সোমবার ছিল এই বিদ্যালয়ের প্রসাদ বিতরণের দিন। প্রসাদের মধ্যে উল্লেখযোগ্য ছিল খিচুড়ি, আর এই খিচুড়ির চাল বিদ্যালয়ের খেতেই উৎপাদন করেছেন এই বিদ্যালয়ের ছাত্রছাত্রীরাই। এই চালের নাম কালো নুনিয়া, যা ইতিমধ্যেই জিআই ট্যাগ স্বীকৃতি পেয়েছে। কোচবিহার এপিক পাবলিক স্কুলের এই অভিনব উদ্যোগ ছাপ ফেলেছে জেলা জুড়ে।
আমাদের শক্তি আপনাদের নির্ভরযোগ্যতায়, আমাদের ওই সততা আপনাদের বিশ্বস্ততায়। আমাদের প্রত্যেকটি গ্রহরত্ন পরীক্ষিত এবং কার্যকারী। স্বর্ণ শিল্পের শিল্পী Dutta jewellers, P S road, hotel B D building, Coochbehar.
স্কুলের যে মূল কর্ণধার ম্যানেজিং ডিরেক্টর পদে রয়েছেন, প্রিন্সিপাল পদে রয়েছেন, তার সাথে আমরা কথা বলে এই বিষয়গুলো নিয়ে যে কেন এই মাঠমুখী করে তোলে। একদিকে রাজ্য সরকার, কেন্দ্র সরকার যখন বারংবার বাচ্চাদেরকে সবুজ মাঠের মধ্যে তাদেরকে নিয়ে যাওয়ার চেষ্টা করছে, কিন্তু এখানে দাঁড়িয়ে থেকে এপিক পাবলিক স্কুলের বাচ্চারা নিজের মাঠে এই জল কাদার মধ্যে তার নিজের ফসল ফলিয়েছেন। সেই বিষয়ে কথা বলবো এখানকার যে ম্যানেজিং ডিরেক্টর রয়েছেন বিশ্বজিৎ বাবুর সাথে। স্যার, মোস্ট welcome digital বাংলাতে। অ্যাকচুয়ালি বিষয়টা কেন এই উদ্যোগ গ্রহণ করা যে বাচ্চাদেরকে মাঠমুখী করে?
অ্যাকচুয়ালি সত্যি কথা বলতে গেলে এই যে আমরা যে কৃষিকাজ করাই, আহ, একদম যে না যে একদম সব সময় ওরা কৃষিকাজ করছে এরকম ব্যাপার নেই, কিন্তু এ- এটার কিছু আহ, উদ্দেশ্য আছে। প্রথম উদ্দেশ্য হলো যে আহ, বাচ্চাদের বাচ্চারা যাতে আহ, প্রকৃতি পরিবেশ সম্পর্কে সচেতন হয়, আহ, ওরা যাতে আহ, প- প্রকৃতিকে কাছ থেকে জানে, ওরা যাতে আহ, গাছ চেনে, এবং সবচেয়ে বড় ব্যাপার যে ওরা যাতে, এরকম আমি অনেক বাচ্চা দেখি যে যাদের কোনো ফুডের ভ্যালু বোঝে না, মানে খাবারের যে মর্ম, যে একটা যখন এ- আমাদের বাচ্চারা যখন আহ, ধরুন অনেক বাচ্চা দেখবেন যে আহ, খাওয়ার পাতে খাবার নষ্ট করছে, তো তারা কিন্তু ফুডের ভ্যালু জানে না। আমাদের বাচ্চাদের যেমন আমরা সবসময় শেখাই যে ভ্যালু অফ ফুড, এবং ওরা নিজেরাও দেখে একটা ধান করতে গেলে, চাল করতে গেলে, ধান করতে গেলে, ধান চাষ করতে গেলে বা সেখান থেকে চাল উৎপাদন করতে গেলে কতটা পরিশ্রম করতে হয়, একটা ফুলকপি ফলাতে গেলে কতটা পরিশ্রম করতে হয়। তো আমাদের বাচ্চাদের আমি সবসময় বলি যে তোমরা যখন খাবে, আমরা কি করি যে যে কুক বা শেফ থাকে তাকে ভালো খাবার হলে ধন্যবাদ দিই। আমাদের বাচ্চাদেরকে বলা আছে যে তোমরা যখন খাবে তখন সাইলেন্টলি একবার প্রেয়ার করবে এবং ভাববে যে কৃষকরা যারা ফল ফসল ফলাচ্ছে এবং যারা এত কষ্ট করে একটা সবজি উৎপাদন করছে বা একটা শস্য উৎপাদন করছে। এবং তার থেকেও বড় ব্যাপার যে আজকের বাচ্চারা কি হচ্ছে যে আজকের বাচ্চারা হেলথ একটা আমাদের স্কুলের বড় কনসার্ন, যে জাঙ্ক ফুড খাওয়া, বেশি করে মোবাইল দেখা, ইনঅ্যাক্টিভিটি বেশি বেড়ে যাওয়া, তাতে কি হচ্ছে বাচ্চাদের হেলথ খারাপ হচ্ছে। তো আমাদের বাচ্চাদের সবসময় আমরা বলি যে ভালো ফুড খেতে। সেমন একটা ইউনিক প্রোগ্রাম আছে যেমন ফ্রুট ব্রেক, সেটা আমাদের স্কুলেই আছে, যে দশ মিনিটের একটা ব্রেক হয়, সেখানে আগে বাচ্চারা বিস্কিট খেত, কেক খেত, এখন সেখানে ফ্রুটস খাচ্ছে। তো বাই ডিফল্ট আমাদের সব বাচ্চাদের যে হেলথ, হেলথ কিন্তু আমাদের স্কুলের বাচ্চাদের ভালো। এবং হেলথ যদি ভালো না হয়, পড়াশোনা যতই বড় করুক এবং জীবনে যত বড় সাকসেসফুল করুক, এটা শুধু বাচ্চারা না বড়দের বড়দের ক্ষেত্রেও বলছি যে আপনি যত বড় বাড়ি করেন, যত বড় বড় গাড়ি চড়েন, আপনার যদি শরীর খারাপ থাকে আপনার কিছুই ভালো লাগবে না। তো আমাদের খুব কম বয়স থেকে, মানে নার্সারি বয়স থেকেই আমাদের বাচ্চাদের শেখানো হয় যে হেলথ is very important. এবং কৃষিটার ক্ষেত্রে, এবং কৃষির শুধু হেলথ বা ইয়েতে তো আছেই, আমরা অর্গানিক পদ্ধতিতে করি, যেটা আমরা যে কোনো রকম রাসায়নিক সার ইউজ করি না। তার থেকেও বড় ব্যাপার যে এই হেলথের পাশাপাশি যে বাচ্চাদের পরিশ্রম করার মেন্টালিটি, মানসিকতা, সেটাও আস্তে আস্তে গড়ে তোলা হয়। তো বিভিন্ন রকম এবং সিম্প্যাথি, এমপ্যাথি তৈরি করা, একটা গাছের প্রতি যখন বড় হচ্ছে, গাছের গাছের গাছকে দেখছে, তো তাতে কি হচ্ছে যে ওদের মধ্যে একটা এমপ্যাথি গ্রো করছে, ওদের মধ্যে একটা সেটাকে একটা সুষ্ঠুভাবে মানসিক বিকাশের জন্য এই সিম্প্যাথি এমপ্যাথি তৈরি হওয়া খুব ইম্পর্টেন্ট। তো বিভিন্ন উদ্দেশ্য নিয়ে এটা চালু করা হয়েছে এবং বাচ্চারা খুব সাকসেসফুলি করছে। এখনও আমাদের বাচ্চারা আরও যখন বড় হবে, আরও অনেক নাইন টেন ইলেভেন টুয়েলভে উঠবে, তখন এই বাচ্চাদের দিয়ে আমরা আরও ভালোভাবে কাজ করতে পারবো এবং সায়েন্স, টেকনোলজি, সঙ্গে কৃষি, ভালো মানুষ হওয়া এবং ইন্ডিয়ান কালচার ফিলোসফি সেটা ফলো করা, সেটা আমাদের একটা স্কুলের বড় উদ্দেশ্য। এবং সেজন্যই এপিক পাবলিক স্কুল, আপনারা জানেন যে টেলিগ্রাফ অ্যাওয়ার্ড আমরা পেয়েছি, এত বড় অ্যাওয়ার্ড। এর বাইরেও আমরা লাস্ট সাত বছরে ছটা অ্যাওয়ার্ড পেয়েছি। তো এটা এমনি আসেনি, গোটা দেশ বিদেশে পত্রপত্রিকায় আমাদের কথা ডিসকাস হচ্ছে। কোচবিহারের একটা প্রান্তিক স্কুলে, প্রান্তিক জায়গার একটা স্কুল, আমরা দিল্লিতে চাকরি করতাম, সেখান থেকে ছেড়ে এসে শিক্ষার প্রসারে আমরা এই কাজগুলো করছি।
নমস্কার, আমার নাম পূর্ণিকা দত্ত। আমি এপিক পাবলিক স্কুলের ক্লাস ফাইভের ছাত্রী। আজ সরস্বতী পূজা উপলক্ষে আমাদের স্কুল থেকে খিচুড়ি খাওয়ানো হচ্ছে। খিচুড়ির চালটা আমাদের নিজস্ব গ্রিন ক্লে অর্গানিক ফার্মে উৎপাদিত। আজ পুরো স্কুল খিচুড়ির গন্ধে মোমো করছে। যে চালটি দিয়ে আমাদের খিচুড়ি বানানো হয়েছে সেই চালটি কালো নুনিয়া নামে একটি চাল। সেই চালটি কয়দিন আগে জিআই ট্যাগ পেয়েছে। আজ আজ সবাই খিচুড়ি খাওয়ার জন্য খুব উৎসাহিত।
ইতিমধ্যে কিন্তু আমরা দেখেছি ফোর জির ইন্টারনেটের ফাইভ যুগের যুগে মানুষ যখন একদিকে যখন মাঠমুখী করে তোলার চেষ্টা করছে, ভারত সরকার থেকে শুরু করে রাজ্য সরকার, বিভিন্ন স্কুলের বাচ্চাদের এবং যারা কংক্রিটের দেওয়ালে যারা মোবাইলে আসক্ত হয়ে গেছেন তাদেরকে মাঠমুখী করাতে যখন বিভিন্ন সময় উদ্যোগ গ্রহণ করছেন কেন্দ্রীয় সরকার, রাজ্য সরকার, এমতো অবস্থায় দাঁড়িয়ে থেকে কিন্তু শুধুমাত্র মাঠমুখী নয়, কোচবিহারের এপিক পাবলিক স্কুল এক অন্যতম নিদর্শন তৈরি করলো। যে সমস্ত ছাত্ররা যারা এই কংক্রিটের এই দেওয়ালকে পেরিয়ে রেখে এই রোদ, ঝড়, জল, বৃষ্টিকে উপেক্ষা করে নিজের হাতের জমিতে চাষ করে সেই ধান উৎপাদন করে সেই ধানের থেকে চাল তৈরি করে সেই চালের খিচুড়ি দিয়ে তারা আজকে সরস্বতী পুজোর কিন্তু ভোগ তারা কিন্তু নিজের হাতে খেলেন এবং বানালেন। সব থেকে বড় বিষয় আজকে আমরা দেখছি বর্তমান সময়ে বাচ্চারা সব সময় মোবাইলে আসক্ত হয়ে যাচ্ছে, তাদের বাবা মা তাদেরকে মাঠমুখিও করে তুলতে পারছে না। কিন্তু এপিক পাবলিক স্কুলের বাচ্চাদের শুধু খেলাধুলার ক্ষেত্রে মাঠমুখী নয়, তাদের হাতে নিজের হাতে তৈরি করা সেই চাল উৎপাদন করা, ধানের কৃষিকাজের মধ্যে নিযুক্ত করা এক অন্যতম নিদর্শন। সত্যি খুব আপ্লুত লাগলো। হয়তো গোটা ভারতবর্ষের বুকে হয়তো এটাই সর্বপ্রথম কোনো স্কুল যে তাদের ছাত্রের পঠন পাঠনের বাইরেও তাদেরকে কৃষি, এগ্রিকালচার, ভারতের যে অন্যতম যে শিল্প কৃষি শিল্প, সত্তর শতাংশ মানুষ কিন্তু কৃষি শিল্পের উপর নির্ভরশীল। সেই কৃষিকাজের উপর ভিত্তি করে শুধুমাত্র পঠন পাঠন নয়, মোবাইলের থেকে দূরে থেকে কংক্রিটের দেওয়ালকে ছেড়ে এই মেঠো পথ ধরে গ্রামের মাটিতে তারা চাষ করে নিজের উৎপাদিত ফসলের মাধ্যমে তারা কিন্তু তাদের খিচুড়ি ভোগ তারা কিন্তু খেলেন। সত্যি অন্যতম নিদর্শন। ক্যামেরাম্যান রানা দাসের সাথে সুরঞ্জিত ধরের রিপোর্ট, Digital Bangla, Coochbehar. শুধু তাই নয়, এছাড়া স্কুলের যে প্রিন্সিপাল রয়েছেন তার সাথে আমরা এই বিষয়ে কথা বলবো। এছাড়া কচি কাঁচা যে বাচ্চারা রয়েছেন তাদের সাথেও কথা বললাম, তারা খুব আনন্দের সহিত খেলেন এবং তারা উৎসাহ প্রকাশ করলেন যে আগামী দিনে শুধু আজকে এবারই নয়, তারা প্রত্যেক বছর যেন এভাবে চাষ করতে। সত্যিই কিন্তু একটি কথা রয়েছে, জয় জওয়ান জয় কিষান। শুধুমাত্র দেশ গঠন করতে গেলে শুধুমাত্র ছাত্রদের ভূমিকা নয়, কিষানদেরও অন্যতম ভূমিকা রয়েছে। শুধুমাত্র যে আজকে না পড়াশোনা করে সায়েন্টিস্ট হবো, ই হবো, সেই বিষয়গুলো নয়, কৃষিকাজও আমাদের অন্যতম নিদর্শন। কৃষি শিল্প এক বিশাল, সেই কৃষিকাজের উপর নির্ভর করে যে গোটা ভারতবর্ষ চলছে।
ঠিক আছে, হ্যাঁ, ওই যে মহিলা জেনারেল ঠিক আছে।